আসসালামু আলাইকুম। দাওয়াহ আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল এবং জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। স্টুডেন্ট বাজেটে অরিজিনাল র ভার্সনের এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এটা জয়েন্ট কোটির পোর্শনটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে এটা জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে ইনার দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনার লুফ পেয়ে যাবেন ফ্রি সাইজের। লুফ ইউজ করে প্রোডাক্টটাকে তিনটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। এই যে জয়েন করা কোটির পোর্শনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটা লেয়ারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে খুবই চমৎকার একটি গর্জিয়াস আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের তৈরি করা এটার হুডি সেটটা দেখতে পাচ্ছেন, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটা প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে। এটা হচ্ছে এটার হুডি সেট, দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ, প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং এবং এটাকে ওয়্যার করার জন্য লুফ রয়েছে। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে আমরা সম্পূর্ণ এই মহুয়া বোরকাটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। যেটা পারচেস করতে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের আউটলেটে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে সেই ক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটি অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।